লজ্জায়, ঘৃণায় আমরা বাংলাদেশের মানুষ চোখ তুলে এক ভাইয়ের দিকে তাকাতে পারি না, এক বোনের দিকে তাকাতে পারি না। কারণ তাকালেই মনে হয় ওই শব্দটা, ওই শব্দটা মনে হয় যে শব্দটা তিনি উচ্চারণ করেছেন। প্রিয় বন্ধুরা আমার, লজ্জায় ঘৃণায় সে শব্দ আপনাদের সামনে উচ্চারণ করছি না। প্রিয় বন্ধুরা আমার, এইসব নির্লজ্জ ধর্ষকরা বাংলাদেশের রাজনীতিতে আসছে। 147টা দল নিবন্ধনের আবেদন করেছে, কিন্তু তাদের কাউকে এই যে ধর্ষণের বিপক্ষে কথা বলতে দেখবেন না, ধর্ষকের ফাঁসি চাইতে দেখবেন না। 147টা দল নিবন্ধনের আবেদন করেছে। প্রিয় বন্ধুরা আমার, হাস্যকর করে ফেলেছে দলগুলোকে, হাস্যকর করে ফেলেছে বাংলাদেশের রাজনীতিকে, হাস্যকর করে ফেলেছে বাংলাদেশের রাজনৈতিক কর্মীদেরকে, নেতাদেরকে। প্রিয় বন্ধুরা আমার, আমরা নতুন ধারা বাংলাদেশ আমরা বলতে চাই, একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রীর ক্যাটাগরিতে, তিনি কিভাবে কথা বলেন দেখেছেন আপনারা? তাকে দেখলে মনে হয় একজন জোকার এসছেন। আমরা চার্লি চ্যাপলিনকে দেখেছিলাম না? চার্লি চ্যাপলিনের এখানে মোচ ছিল, গোঁফ ছিল, তার গোঁফ নাই। পার্থক্য শুধু এতটাই, আর কোনো পার্থক্য চার্লি চ্যাপলিনের সাথে এই স্বরাষ্ট্র উপদেষ্টা নাই। প্রিয় বন্ধুরা আমার, যদি থাকতো তাহলে আমার ময়নার লাশ মসজিদের দোতলায় পাওয়া যেত না। যদি থাকতো তাহলে আমার বোন ধর্ষিত হতো না। ভোলায় এক রাতে তিনজন মা বোন ধর্ষিত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, বিবিসি বলছে গত 6 মাসে 441 জন মা বোন ধর্ষিত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এগুলো তাদের কোনো বক্তব্য নাই, কারণ তারা ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতায় আসতে চায়, ক্ষমতায় এসে আরাম আয়েশ করে ভালোভাবে জীবন যাপন করতে চায়। যে কারণে দেখবেন ইউনূস সাহেব কথা বলে না ধর্ষণের বিপক্ষে, স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলে না ধর্ষণের বিপক্ষে, এমনকি যারা জুলাই আন্দোলনে অনেক বড় বড় দল লেকচার দিয়েছিলেন, বড় বড় দলের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেছিলেন, তারাও ধর্ষণের বিপক্ষে কথা বলে না। কারণ কি? কারণ যদি মহাজন রাগ করে, কোন মহাজন? ইউনূস মহাজন। আমরা ইউনূস মহাজনের হালুয়া রুটি ভাত নিতে আসি নাই। আমরা ইউনূস মহাজনের হালুয়া রুটি ভাত চাই না। আমরা ইউনূস মহাজনের কাছ থেকে কিছু পেতে চাই না। আমরা ইউনূস মহাজনের কাছ থেকে কিছু পাওয়ার আশায় আসি নাই। আমরা এর আগে বাংলাদেশের রাজনীতিতে ধর্ষকদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে গুমের শিকার হয়েছি, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আমরা বলতে চাই বাংলাদেশের মানুষকে, আজকে বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে বাংলাদেশের মানুষকে হৃদয়ে ধারণ করে নতুন ধারার রাজনীতিকেরা। আজকে আমরা জানি বাংলাদেশের মানুষ কতটা বঞ্চিত হয়েছে, কতটা নিপীড়িত হয়েছে, কতটা নির্যাতিত হয়েছে গত 54 বছর ধরে। এমন না যে 16 বছর, এমন না যে 17 বছর, এমন না যে গত 11 মাস। আমরা বরাবরই বঞ্চিত হয়েছি, আমার মায়েরা বরাবরই ধর্ষিত হয়েছে, আমার বোনেরা বরাবরই ধর্ষিত হয়েছে। এই ধর্ষণের হাত থেকে মুক্তির জন্য আমরা 3 মাসের মধ্যে ফাঁসি চাই, 3 মাসের মধ্যে ধর্ষকের, প্রমাণিত ধর্ষকের ফাঁসি চাই। এই দাবি কি আমরা করতে পারি, প্রিয় বন্ধুরা আমার? এই দাবি কি করতে পারি?
এই দাবিকে আমরা করতে পারি? পারি, কারণ আমরা বাংলাদেশের নাগরিক। আজকে আপনারা বলছেন সংবিধান বিলুপ্ত করবেন। প্রিয় বন্ধুরা আমার, লজ্জায় ঘৃণায় রাতে ঘুমাতে পারি না, চোখ বন্ধ করে রাখি। আমার দলিল যদি না থাকে তাহলে আমার দেশ থাকবে? প্রিয় বন্ধুরা আমার, এইসব নাবালক ব্যাঙাচি, আমি ব্যাঙও বলি না, আমি বলি ব্যাঙাচি, সেই ব্যাঙাচিরা আজকে দল করেছে। প্রিয় বন্ধুরা আমার, এই ব্যাঙাচিরা বলতে চায় আমার সংবিধানকে রাখবে না। প্রিয় বন্ধুরা আমার, আমি শেখ মুজিবকে চিনি না, আমি কাউকে চিনতে চাই না, আমি চিনতে চাই আমার সংবিধান। আমার সংবিধান 22 বার কাটাছেড়া করেছে, আপনারা চাইলে কাটাছেড়া করতে পারেন, কিন্তু সংবিধান বিলুপ্ত করার কোনো রাইটস আপনাদের নাই। প্রিয় বন্ধুরা আমার, আজকে হাসনাত সার্জিসদেরকে বলতে চাই, ফেসবুকের রাজনীতি আমাদের ব্যারিস্টার সুমনও করেছে, আজকে জেলের ঘানি টানে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরও অপেক্ষা করতে হবে একটু হয়তোবা। আপনাদের ব্যারিস্টার সুমন বেশি সময় নেয়নি প্রিয় বন্ধুরা আমার, মাত্র 1.5 বছর সময় নিয়েছিল। 1.5 বছরের মাথায় তাকে জেল খাটতে হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, একটু ইতিহাস দেখেন, ইতিহাস দেখেন, ফ্যাসিজম কাকে বলে একটু জানেন। ফ্যাসিজম দেখার জন্য, ফ্যাসিজম জানার জন্য অনেক কিছু করতে হবে না প্রিয় বন্ধুরা আমার। একটু গুগলে সার্চ করেন ফ্যাসিজম কাকে বলে। আপনারা যা করছেন, ওই যে জল খেলি খেলছেন না, জুলাই পথযাত্রার নামে জল খেলি খেলছেন না, এটাও ফ্যাসিজম। জল খেলি খেলে বন্ধুদেরকে পানিতে চুবাচ্ছেন, এটাও ফ্যাসিজম। আমরা বলতে চাই, নতুন ধারা বলতে চাই, রাজনীতি কোনো ব্যাঙাচির খেলা না, রাজনীতি কোনো শিশুর খেলা না, রাজনীতি কোনো শিশুর হাতের মোয়া না যে আপনি চাইলেন একটা পার্টি করলেন, শাপলা প্রতীক চাইলেন, অমুক প্রতীক চাইলেন, তমুক প্রতীক চাইলেন। এটা তেমন কোনো জায়গা না, এটা হচ্ছে মানুষের হৃদয়ের জায়গা। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ইতিহাস দেখেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রাজনীতি করেছেন, হৃদয়ে ধারণ করেছেন বাংলাদেশের মানুষকে, মাটিকে। প্রিয় বন্ধুরা আমার, নতুন ধারার রাজনীতিকেরা এভাবেই রাজনীতি করতে চায়।